এখন সকাল 11:30 বাজে আর আমরা যাচ্ছি জ্যাকের ওষুধ আনতে। বাইরে খুবই বৃষ্টি হচ্ছে এখন, কিন্তু জ্যাকের যেহেতু প্রায় 45 দিন বয়স হয়ে গেছে, ওর ওজন প্রায় হওয়া উচিত 5 কেজি, সেই তুলনায় ওর ওজন আছে এখন 3 কেজি, 2 কেজি কম। তাহলে এই 2 কেজি ওজন বাড়ানোর জন্য আমাদের কিছু ওষুধ সাপ্লিমেন্ট জ্যাককে খাওয়াতে হবে, সেই সবই আনতে যাচ্ছি। যেখান থেকে জ্যাককে যোগাযোগ করে আমরা পেয়েছিলাম সেখানেই যাব। ওনাদের একটা বড় পেট শপ আছে, সেখানে সব পাওয়া যায়, সেখান থেকেই আমরা সব জিনিসপত্র নিয়ে আসব। জ্যাকের গায়ে যে কোটটা আছে সেটা যাতে ভালো থাকে, এই অ্যাডভান্স ওষুধটা তারই জন্য। এটাতে ওমেগা-3 আছে, আর এটা বোনের জন্য, হাড়গুলো ভালো শক্ত হয়ে যাবে এতে। আর আরেকটা ওষুধ রয়েছে লিভারের জন্য, এটা খাওয়ালে লিভারটা ভালো থাকে, সব কিছু হজম করতে পারে। এছাড়া রয়েছে ডিওয়ার্মিং করার জন্য একটা ওষুধ আর ডাইজেস্ট হওয়ার জন্য একটা ওষুধ। ডিওয়ার্মিং করার ওষুধটা 15 দিনে একবার খাওয়ানো লাগে, আর ডাইজেস্ট করার ওষুধটা দিনে একবার হাফ চামচ করে খাবারের সাথে মিশিয়ে খাওয়ালেই হয়। এটা প্রথম এক মাসই খাওয়ানো লাগবে, তারপরে আর এটা খাওয়ানো লাগবে না। ব্যাস, এই কটা ওষুধই এখন আপাতত চলছে। বাড়িতে যেদিন সবাই থাকে জ্যাকের সেদিন আনন্দ খুব, সবার সঙ্গে খুব খেলে, লাফিয়ে লাফিয়ে ঘুরে বেড়ায়, খুব আনন্দ করে নেয় সেদিন। জ্যাকের প্রথম এক মাসে ইনফেকশান না হওয়ার জন্য যে ভ্যাকসিন দেয়া হয় সেটা এখন দেয়া হয়ে গেছে। আর দু একদিনের মধ্যে দ্বিতীয় মাসের ভ্যাকসিনটাও দেয়া হয়ে যাবে, এটাও ইনফেকশানের জন্য। আর তৃতীয় মাসে দেয়া হবে রেবিসের জন্য ভ্যাকসিন। কদিন ধরেই জ্যাকের একটা সমস্যা দেখছি, জ্যাক সারাক্ষণ চুলকে যাচ্ছে আর কামড়ে যাচ্ছে। ছোট ছোট গায়ে সাদা সাদা টিগের মতো পোকা হয়েছে। আমরা জ্যাককে এখনও পর্যন্ত বাইরে বের করিনি, কিন্তু ও যেখান থেকে এসেছে ওর মায়ের গায়েই হয়তো ছিল, সেখান থেকেই এসেছে এগুলো। প্রথমে ছোট ছিল, বুঝতে পারিনি, তখন এত অসুবিধা করতো না, কিন্তু এখন যেহেতু একটু বড় হয়েছে সমানে কামড়াচ্ছে, কামড়ে কামড়ে রক্ত বের করে ফেলছে। এবার এক মাসের বাচ্চাকে চান করানো যায় না, ডাক্তার বারণ করেছিল, কিন্তু তারপরেও আমরা বলার পর ডাক্তার বললেন ওকে ভালো করে স্যাভলন দিয়ে আর যে কোনো ভালো কোম্পানির অ্যান্টিটিক শ্যাম্পু দিয়ে চান করিয়ে দিতে।
কিন্তু চান করানোর পরও কোনো ফল হয়নি। চান করানোর পর 10-12টা ছোটো ছোটো সাদা সাদা টিক বেরিয়েছে ঠিকই, কিন্তু আবার পরের দিন সেই একইভাবে চুলকাতে থাকছে ও। তো আমরা দেখলাম এইভাবে তো চলতে পারে না, তাই আমরা আবার ডাক্তারের সাথে যোগাযোগ করলাম। ডাক্তার বললেন যে ভ্যাকসিন আছে, যেদিনকে ওর 2 মাসের ভ্যাকসিন লাগবে একই সঙ্গে অ্যান্টিটিক ভ্যাকসিনও দিয়ে যাবে, তাহলে সব ঠিক হয়ে যাবে। টিকের যে ভ্যাকসিন আছে সেটা প্রথমে আমরা জানতাম না, ইউটিউবে সার্চ করে দেখেছি শ্যাম্পু করতে বলছে, ভালো করে পাউডার দিতে বলছে। আমরা সব করেছি, আঁচড়ে আঁচড়ে টিক বার করেছি, কিন্তু কিছুতেই কিছু লাভ হয়নি। ভ্যাকসিন দেওয়াই একমাত্র উপায়। ভ্যাকসিন দিলেই বাচ্চা শান্ত থাকে, সুস্থ থাকে। যতই তুমি টিক আঁচড়ে হাত দিয়ে বার করার চেষ্টা করো, টিক আঁচড়ে কাবু পাওয়া যায় না ওর ওপর, কারণ ওরা একদিনের থেকে দ্বিতীয় দিনে মনে হয় ডবল হয়ে যায়, আর আমরা ওর সাথে লড়ে পারি না। কালকে ডাক্তার এসে জ্যাককে দুটো ভ্যাকসিন দিয়ে যায়, একটা টিকের জন্য আর একটা ইনফেকশানের জন্য, আর একটা ওষুধ দেয় যেটা খাওয়ালেও গায়ের টিকগুলো মরে মরে ঝরে পড়বে। তারপর থেকে দেখছি একটু শান্ত আছে, চুলকানোও অনেকটা কম হয়েছে। ভ্যাকসিন ভেতর থেকে কাজ করে, তাতে খুব তাড়াতাড়ি সুফল পাওয়া যায়। জ্যাক এখন ঘুমোচ্ছে, ও এখন ঘুমোক। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জ্যাক কেমন থাকে আবার জানাবো অন্য কোনো সময়।